বদনাম করার জন্য ক্লাইমেট। আমি রাজনীতি নিয়ে কথা বলি না, কিন্তু এই কথাগুলো রাজনীতির খুব বড় উদাহরণ আছে। যে কোনো রাজনীতিক নেতাকে বদনাম করার জন্য নয়, ফেক ফটো ছাড়ে, একটা ছোট্ট ফটো, ফেক ভিডিও ছাড়ে, ফটো ছাড়ে, ভিডিও ছাড়ে, কলঙ্কিত করে, করতে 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 মানুষের কাছে এমন পচিয়ে দেয় চতুর্দিক থেকে ঘেরে। আচ্ছা বলেন তো, কোন আলেম উলামা সাদ্দাম হোসেনের নাম জোরে বলতে পারে? বলেন বলেন, এটা ভয় লাগে। কে ইরাকের প্রেসিডেন্ট সাদ্দাম হোসেন, এটা ক্লাইমেট তৈরি করে দেয়, সাদ্দাম গাছ, সাদ্দাম দাই সাদ্দাম, সাদ্দাম হোসেন এই করেছে, এই পরমাণু এই করেছে। এই তো 20 বছর পরে কিছু কম বেশি 1 লাখ মানুষকে মারলো। 20 বছর পরে আমেরিকা হাত তুলে বলে না ভুল হয়ে গেছে, কিছুই হয় না, সরি, হয়ে গেল। সাদ্দাম আহলে সুন্নাতুল জামাতের বড় একটা লিডার ছিল। সাদ্দাম শত শত বছর পরে কেউ যদি উদাহরণ দেখতে চায় যে মতের চোখে চোখ রেখে কিভাবে মরতে হয়, সাদ্দাম হোসেনকে দেখলে বোঝা যায়। কথা ঠিক না বেঠিক বলে? কিন্তু সাদ্দাম হোসেন কেউ কথা বলতে পারে না। কেন? একটা ক্লাইমেট তৈরি করে দিয়েছে চতুর্দিক দিয়ে। এরকম মুসলমানকে বদনাম করার জন্য ক্লাইমেট তৈরি করা হচ্ছে। পেলেনে একটা হিন্দু ছেলে পেলেনে হঠাৎ করবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, death to America, death to Iran. ভালো করে আল্লাহু আকবার বলছেন, কে লোক কি মনে করবে? কি মনে করবে? মুসলমান। তার নাম কি? কি দুবে না কি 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 দুবে, নাম জানেন আপনারা? শুনেছেন? হ্যাঁ, একটা হিন্দুদের ছেলে মুসলমানকে বদনাম করছে। হিন্দুদের মেয়েরা হিন্দুদের ছেলেরা মুসলমানের বোরখা পরে মুসলমান মেয়েদের বদনাম করছে। একটা ক্লাইমেট তৈরি করা হচ্ছে যাতে মুসলমানকে দেখলে লোক নাক ছিটকায়, এ মুসলমান, এ মুসলমান। হ্যাঁ, মুসলমান, এর থেকে আমাদের বাঁচতে হবে, এর থেকে আমাদের বেরোতে হবে। কি করে আমরা বেরোবো? কি করে এদের সাথে আমরা মারামারি করে না, আমাদের এলেমের মাধ্যমে, শিক্ষার মাধ্যমে আমরা লড়াই করতে পারবো। ওরা আমাদের ঘরে মূর্খ বলছে তো, ওরা আমাদের ব্যাকওয়ার্ড বলছে তো, ওরা আমাদের ঘরে থার্ড ক্লাস বানাতে চাইছে তো, ওরা আমাদের ঘরে নিচেই নামাতে চাইছে তো। আমরা যদি ওপরে উঠতে চাই, এলেমের মাধ্যমে, শিক্ষার মাধ্যমে আমরা উঠতে পারবো। বলেন ইনশাআল্লাহ। হ্যাঁ, মুসলমান আইপিএস নেই? বলেন বলেন, মুসলমানের মেয়েরা আইপিএস নেই? মুসলমানের মেয়েরা বড় বড় আইএস নেই? মুসলমানের মেয়েরা বড় বড় উকিল নেই? মুসলমানের মেয়েরা বড় বড় এই যে নামটা কি, সুফিয়া কুরেশি বলে একটা মেয়ে দেখেন না আপনারা? কর্নেল না কি ছিল? হ্যাঁ, নেই?
এই যে কদিন আগে একটা যুদ্ধ হলো না, যুদ্ধে যিনি কমান্ডারি লিডারি করছিলেন, হ্যাঁ মেয়ে ছেলে, হ্যাঁ মাথায় ঢুকছে, বুঝতে পেরেছেন? মেয়েরা আমাদের ঘরে উঁচুতে উঁচুতে হবে, উঁচু জায়গায় যেতে হবে। যদি যায় দেখবে সব আমাদের ঘরে স্যালুট করছে। মাথায় ঢুকছে, বুঝতে পেরেছেন? আল্লাহ মাফ করেন। হ্যাঁ, নওজুবিল্লাহ। আমি বলছি না এটা এলেম প্রতিটা নরনারীর জন্য আল্লাহ পাক ফরজ করেছেন। তাহলে সেই নারী শিক্ষার ব্যবস্থা আমাদের, আমার ভাই।